দেখো দুদিন ধরে টানা বৃষ্টি হওয়ার পর আজকে আবহাওয়াটা একটু ঠিক আছে, এবেলার দিকে, ওবেলায়ও বৃষ্টি হয়েছে। তো এখন বিকেলটা খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে Share করতে এলাম। আর একটা কথা বলি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো আমি এই প্রথম শ্বশুর বাড়ি থেকে মিনি ব্লগ বানাচ্ছি, তো তোমরা দেখো আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ওই দিক আকাশটা দেখো খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো এই প্রথম আমি শ্বশুর বাড়ি থেকে ব্লগ বানাচ্ছি। চারিদিকটা পুরো সবুজে সবুজ, আর এখানে প্রচুর গাছপালা তো আছেই। আর সব থেকে বড় হচ্ছে এখানে ভীষণ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তো কিছু পোস্ট করতে গেলে ওপরে আসতে হচ্ছে, আমি সেভাবে কিছু পোস্ট করতে পারছি না। তাই আজকে মনে হলো যে একটু ওপরে গিয়ে একটু ভিডিও নিই, সেই জন্য ওপরে এলাম ভিডিও নিতে। এবার তোমাদেরকে আমি চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি যে ছাদ থেকে আমরা এখন আছি তিনতলায়, তিনতলা থেকে
এই দেখো আমের মুকুল এসেছে,
হ্যাঁ এখানে আম গাছ আছে, ওখানে আম গাছ,
ছোট্ট ছোট্ট আম ধরেছে, কি সুন্দর।
ওখানে ডাঁটা গাছ, সজনে, এইদিকে আম গাছ আছে। আর ওই দিকটা দেখি না পুরো, ওখানটায় আছে, এটা কি আখ নাকি?
ওই
ওই যে এটা আছে কলা গাছ, পাশে আখ গাছ,
কাঁঠাল গাছ,
কাঁঠাল গাছ। আর এই নিচে একটু জুম করো, সব গাছ আছে এখানে।
তাল নিম গাছ, তাল গাছ সবই আছে, ডাব গাছ।
ওখানে জুম করো, গাজর আছে।
এখান থেকে দেখা যাবে না।
আর এই যে আমাদের মনসা মন্দির আছে এখানে, পেঁপে গাছ আছে, নারকেল গাছ, অনেক কিছু আছে। পুকুর আছে, আমাদের বাড়ির পুকুর, মাছ হয়।
এ দেখো বাড়িতে বসে বসেই পাখি দেখা যায়। আকাশটাও খুব সুন্দর আজকে,
দুদিন ধরে বৃষ্টি হওয়ার পর এবেলায় আকাশটা এত সুন্দর দেখতে লাগছে। ওই দিকটা দেখো, পাখিরা সব বাড়ি যাচ্ছে,
কত পাখি।
ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, ওই দিকটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমার শ্বশুর বাড়ির শ্বশুর বাড়ির গ্রামের পরিবেশ কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে।
আমিও আছি।
হ্যাঁ, এখানে খুব ভালো লাগে, মানে ওপরে এলে না চারিপাশটা দেখতে ভীষণ সুন্দর লাগে। ওই দেখো ওই দিকটা আবার পুরোটা বাঁশ ঝাড়ে ভর্তি। তাই সবাই কমেন্ট করে জানাবে যে আমার গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ অনেকেরই ভালো লাগে, তো কার কার খুব ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে।
এখানে কলাও ধরেছে। পাড়ার লোকগুলি বললে বলছি ওখানে তোমাকে কথা অ্যাড করতে হবে।